গাইডলাইনটা পেয়ে যাবে এবং সাথে পেয়ে যাবে এখানে তথ্যবহুল লেকচার শিটগুলো সম্পূর্ণ ফ্রি। সো আর দেরি না করে যারা এখনো ভর্তি হয় নাই প্রত্যেকে হচ্ছে ভর্তি হয়ে যাব। আজকের লাইভ এক্সাম ক্লাসে আমরা যে টপিকসটা সমাধান করব সেটা হচ্ছে বাংলাদেশের নদ নদী। যাদের কাছে, যারা আমাদের অফলাইন এবং অনলাইন ব্যাচের স্টুডেন্ট আছেন, সবাই একটু দ্রুত জানাই দিবেন যে আপনাদের কাছে আমাদের লেকচার শিটটা আছে কিনা। তাহলে লেকচার শিট থেকে বাংলাদেশের যে বিষয়াবলীটা আছে সেটা কিন্তু চাইলে আপনারা একটু দেখতে পারেন। আর যদি হচ্ছে সেটা আপনাদের কাছে না থাকে তাহলে অবশ্যই নোট করতে হবে। আর জয় অংশটুকু পড়াবো এই অংশ থেকে মনে করবেন নদ নদী থেকে যদি প্রশ্ন আসে তাহলে ইনশাল্লাহ এর মধ্যে থেকে আসবে। তাহলে আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলাদেশের নদ নদী, পাহাড় পর্বত, দ্বীপপুঞ্জ সমূহ। ক্লাসটি খুবই ইম্পর্টেন্ট, এখান থেকে প্রতি বছর পরীক্ষায় প্রশ্ন আসে, কোনোভাবে স্কিপ করা যাবে না। সবাই একটু দ্রুত আগে শেয়ারটা করে দিয়ে শেয়ার ডান লিখবো। প্রত্যেকটা গ্রুপগুলোতে প্রত্যেকটা গ্রুপগুলোতে আমরা হচ্ছে একটু শেয়ার করে দিব। শেয়ার করার পরে অবশ্যই কিন্তু হচ্ছে শেয়ার ডান লিখতে হবে। প্রত্যেকে শেয়ার করে তারপর হচ্ছে শেয়ার ডান লিখবো, কারো যেন হচ্ছে শেয়ার করতে ভুল না হয়। আর নিজেদের আইডিগুলোতে বিশেষ করে একটু শেয়ার করে দিব। আর যারা যারা শেয়ার করবেন তারা কিন্তু এই যে গুরুত্বপূর্ণ যে প্রশ্নের যে পিডিএফ ফাইলটা, যখন হচ্ছে সব ক্লাস একেবারে শেষ হয়ে যাবে, যখন আপনাদের পরীক্ষার একদম আগ মুহূর্তে, তখন কিন্তু এই সাজেশনটা আপনাদেরকে দিয়ে দিব। সো কোনোভাবেই আপনারা হচ্ছে স্কিপ করবেন না, প্রত্যেকে নিজেদের আইডিতে শেয়ার করবেন এবং যেসব ফ্রেন্ডরা প্রতিনিয়ত আমাদের সাথে লাইভ ক্লাসটিতে যুক্ত হয় তাদেরকে ক্লাস করার জন্য সুযোগ করে দিবেন এবং সব গ্রুপগুলোতে আপনারা একটু কাইন্ডলি হচ্ছে শেয়ার করে দিবেন। কে কোথা থেকে যুক্ত আছে একটু জানাবো। আর গ্রুপগুলোতে আপনারাই একটু নিজেরাই হচ্ছে দিয়ে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গ্রুপগুলোতেই দেখলাম আপনারাই হচ্ছে শেয়ার করে দিয়েছেন। ওটা একটু সাউন্ড একটু কমবে।
কোনটা এটা এটা সব দেখা গেছে ভাই।
ওকে, thank you. সবাই মোটামুটি হচ্ছে শেয়ার কিন্তু করে দিয়েছি। আর যেসব গ্রুপগুলোতে এখনো হচ্ছে শেয়ার হয় নাই আপনারা কাইন্ডলি একটু হচ্ছে নিজেদের গ্রুপগুলোতে শেয়ার করে দিয়েন। আমাদের সাথে কারা কারা যুক্ত আছে একটু দেখি। আহ তারিন বলেছেন শেয়ার ডান, ফারজানা ইসলাম লিজা আমাদের সাথে যুক্ত আছেন, মেহজাবিন মিশু যুক্ত আছেন, কিন্তু মেহেদি খান যুক্ত আছেন, শেয়ার ডান লিখেছেন। প্রিয়া সালাম জানিয়েছেন, সুমাই আক্তার চাঁদনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। সিদরাতুল মুনতাহা আমাদের সাথে যুক্ত আছেন। মেহজাবিন মিশু বলেছেন পাঁচটা শেয়ার করেছি, আপনাদের মতো সবাই একটু পাঁচ ছয়টা করে একটু শেয়ার করে দিই। মেহজাবিন মিশুর মতো সবাই একটু পাঁচটা পাঁচটা করে শেয়ার করে দিই। উম্মে হানি মারজান সালাম জানিয়েছেন। মেহজাবিন আফরিন, কে কোথা থেকে যুক্ত হচ্ছে, বাংলাদেশের কোন ব্রাঞ্চ থেকে কে যুক্ত হচ্ছে সবাই একটু দ্রুত জানাই দিব। সবাই একটু দ্রুত জানাই দিব যে বাংলাদেশের কে কোন ব্রাঞ্চ থেকে যুক্ত হচ্ছে। আমরা জানি যে নিউরন নার্সিং কোচিং সেন্টারের সারা বাংলাদেশে পঞ্চাশ ঊর্ধ্ব কিন্তু ব্রাঞ্চ রয়েছে। এই পঞ্চাশ ঊর্ধ্ব ব্রাঞ্চের কে কোন ব্রাঞ্চ থেকে যুক্ত আছি সেটা কিন্তু জানাবো।
কুষ্টিয়া ব্রাঞ্চ থেকে এনি খাতুন আমাদের সাথে যুক্ত আছেন। তারপর হচ্ছে মাহফুজা আক্তার সুমাই আমাদের সাথে যুক্ত আছেন। কবির সালাম জানিয়েছেন, কিন্তু কবিতা আক্তার সালাম জানিয়েছেন। তারপর হচ্ছে আরবিতে লেখা আয়েশা আশরাফি মনে হয়, ভাইয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। রেণুকা পারভিন যুক্ত আছেন, কিন্তু এনএস রাব্বি শেয়ার ডান ভাই, thank you. Tasnim Tabassum আমাদের সাথে যুক্ত আছেন, কিন্তু ইরামণি যুক্ত আছেন। রবিউল ইসলাম মিরাজ যাত্রাবাড়ি থেকে যুক্ত আছেন। আপনি যুক্ত হলে হবে না, আপনার যারা স্টুডেন্ট আছে সবাইকে কিন্তু আজকে যুক্ত হতে হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস, কোনোভাবে স্কিপ করা যাবে না। সবাই সালাম জানিয়েছে, সবাই সালাম জানিয়েছো। প্রত্যেকে শেয়ার করবা, প্রত্যেকে শেয়ার করে শেয়ার ডান লিখবা এবং এখানে শেয়ারটা একশো প্লাস হলেই হচ্ছে ক্লাস কিন্তু শুরু করব। শেয়ারটা একটু হচ্ছে বাড়াও, শেয়ারটা অনেক কম। Khulna neuron nursing coaching centre থেকে আছে সুমাইয়া, সাভার ব্রাঞ্চ থেকে আছে Ishrat Afrin Nima, thank you. Jatrabari branch থেকে হচ্ছে হাবিবা আক্তার, ঢাকা থেকে হচ্ছে শান্তা আফরোজা যাত্রাবাড়ি থেকে। অন্যান্য ব্রাঞ্চ সাইন্স ল্যাব ব্রাঞ্চ থেকে নাদিয়া ইসলাম যুক্ত আছে। সুমাইয়া আফরিন জুই শেয়ার ডান ভাইয়া, শেয়ার ডান করলে হবে না, যে যে ব্রাঞ্চে আছো ব্রাঞ্চের নাম লিখতে হবে। অনলাইনে থাকলে অনলাইনের বলবা, আর বাংলাদেশের কোন ব্রাঞ্চে, খুলনা, রাজশাহী, অন্যান্য ব্রাঞ্চের স্টুডেন্ট কই, সবাইকে দেখতে চাচ্ছি। শরীয়তপুর থেকে, কুষ্টিয়া থেকে, বরিশাল থেকে, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। গোপালগঞ্জ থেকে, প্রত্যেক ব্রাঞ্চের রাজশাহী, খুলনার যেসব স্টুডেন্টরা যদি থাকো তোমাদের ব্রাঞ্চগুলোতে হচ্ছে ক্লাসটা শেয়ার করো, প্রত্যেককে হচ্ছে জয়েন্ট হতে বলবা এবং হচ্ছে মেনশন করে দিবা। মিরপুর ব্রাঞ্চ থেকে হচ্ছে নাসিমা আক্তার যুক্ত আছে কিন্তু, তারপর হচ্ছে মাহবুবা ফেরদৌস যুক্ত আছেন, প্রত্যয়, আচ্ছা খুলনা থেকে যুক্ত আছেন অনেকেই, ফার্মগেট ব্রাঞ্চে আছে, আচ্ছা মাহিয়া খুলনা ব্রাঞ্চ থেকে, আচ্ছা খুলনা ব্রাঞ্চের অনেকেই আছে, আমি গিয়েছিলাম, ওরা খুবই কোঅপারেটিভ আলহামদুলিল্লাহ। যারা যারা যুক্ত আছো প্রত্যেকে দ্রুত, সিলেট থেকে আছে প্রীতম, প্রীতম সিলেট থেকে আছে সবাই। আচ্ছা আজকে আমরা হচ্ছে এখন প্রশ্ন সমাধান শুরু করব। আজকে আমাদের আলোচ্য বিষয় বাংলাদেশের নদ নদী পাহাড় পর্বত। এর ক্লাসের পরে আপনারা হচ্ছে আমাদের শীটটা হাতে নেবেন, নিউরন নার্সিং কোচিং সেন্টারের যে সাধারণ জ্ঞানের শীট আছে শীটটা হাতে নেবেন, দেখবেন যে শীটের কোনা কাঞ্চি কোনো কিছু আপনার অজানা নাই, আপনি সবকিছুই জানেন এবং প্রশ্ন আসলে এখান থেকেই আসবে। আপনাকে কোনো সাইটে দিব না প্রশ্ন বাইরে থেকে করার। আজকের দিনের ফার্স্ট প্রশ্ন আপনার জানাবেন এবং আমার প্রশ্ন ধরন জানেন যে চারটা অপশন আছে, চারটা অপশনই কোনো না কোনো প্রশ্নের সঠিক উত্তর, আর যেখানে যাব ওখান থেকে সবকিছু শিখেই যাব। বাংলাদেশের গভীরতম এবং প্রশস্ততম নদীর নাম কি সবাই একটু দ্রুত জানাই দেন। যারা এখন পর্যন্ত ক্লাসটাতে একটা লাইক করি নাই অবশ্যই আপনার হচ্ছে খুব কাছেই হচ্ছে লাইক বাটনটা, একটা হচ্ছে লাইক লাইক বাটনে হচ্ছে চাপ দিয়ে দিব, ঠিক আছে? সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাব।
ওকে, রজনী খাতুন বলেছেন পদ্মা হবে, সাইব বলেছেন মেঘনা হবে। বাংলাদেশের গভীরতম এবং প্রশস্ততম নদীর নাম জানতে চেয়েছিলাম। আহ ইশরাত জাহান লামিয়া সবাই বলতেছে বি হবে, বি হবে, বি হবে, মেঘনা হবে। আচ্ছা প্লিজ একটু হচ্ছে আপনারা খেয়াল করেন, আপনারা সবাই বলতেছেন মেঘনা মেঘনা মেঘনা, রাইট। বাংলাদেশের শুধু গভীরতম না, প্রশস্ততম না, এরপরে আর একটা ছিল হচ্ছে দীর্ঘতম। এই তিনোটা হচ্ছে মেঘনা ছিল। এই তিনোটা কি ছিল? মেঘনা ছিল। কিন্তু এইটা যদি এখন বলি তাহলে দীর্ঘতমটা আমার মেঘনা না, কারণ দুই হাজার তেইশ সাল পর্যন্ত দুই হাজার তেইশ সাল পর্যন্ত আমার গভীরতম, প্রশস্ততম এবং দীর্ঘতম তিনোটা মেঘনার দখলে ছিল। দুই হাজার তেইশের পরে নদী গবেষণা ইনস্টিটিউট, যেটা অবস্থিত আমার ফরিদপুরে, ওরা একটা তথ্য দিল যে না, গভীরতম এবং প্রশস্ততম নদী হচ্ছে মেঘনা, বা দীর্ঘতম হচ্ছে পদ্মা। তাহলে এখানে যদি গভীরতম এবং প্রশস্ততম না এসে যদি দীর্ঘতম বলে যে বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটা, তাহলে কি হবে? অবশ্যই পদ্মা। পদ্মা হচ্ছে বাংলাদেশের দীর্ঘতম নদী। আচ্ছা, যমুনা নদী থেকে একটা মনে রাখবেন, যেটা যমুনা নদীর পুরাতন নাম কি আপনারা বলতে পারেন? যে বাংলাদেশে একটা নদী আছে, নদীটার নাম হচ্ছে যমুনা নদী, এটার পুরাতন নামটা কি? সবাই একটু দ্রুত জানাই দেন। যমুনা নদীর পুরাতন নাম কি? সবাই একটু দ্রুত জানাবেন যে যমুনা নদীর পুরাতন নাম কি। আপনারা অনেকেই যুক্ত আছেন, তিনশো চল্লিশ জন প্লাস যুক্ত আছেন। সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন তো, সবাই একটু বেশি বেশি করে শেয়ার করে দেন। যমুনা নদীর পুরাতন নাম কি? সবাই একটু দ্রুত জানাবেন। জোনাই। যমুনা নদী থেকে যে জিনিসটা মনে রাখতে হবে, যমুনা নদীর পুরাতন নাম হচ্ছে জোনাই। বাংলাদেশের গভীরতম প্রশস্ততম নদীর নাম না চেয়ে, দীর্ঘতম নদীর নাম না চেয়ে যদি বলে যে বাংলাদেশের দীর্ঘতম বা বাংলাদেশের সর্ববৃহৎ, বাংলাদেশের সর্ববৃহৎ নদী না নদ কোনটি? নদ, তাহলে কি আনসার হবে বলেন তো? বাংলাদেশের সর্ববৃহৎ নদ কোনটি? বাংলাদেশের কিচ্ছু আসে নাই, এতক্ষণ যা আলোচনা হয়েছে কিচ্ছু আসে নাই, আসছে বাংলাদেশের সর্ববৃহৎ নদ কোনটি? সবাই একটু দ্রুত বলবেন। এবং কে কোন ব্রাঞ্চ থেকে আজকে যুক্ত আছি সবাই কিন্তু একটু জানাবেন যে ভাইয়া আমি অমুক ব্রাঞ্চ থেকে আছি। আপনাদের সবার সাথে আছি সবার প্রিয় নাইম ভাইয়া। তো সম্পূর্ণ ক্লাসটা জুড়ে থাকবা। আজকে আমাদের হচ্ছে লেকচারের আলোচ্য বিষয় যেটা বাংলাদেশের পাহাড় পর্বত নদ নদী, এটা আমাদের কত নাম্বার লেকচারে আছে? নয় নাম্বার লেকচারে আছে। নয় নাম্বার লেকচারটা সম্পূর্ণ শেষ হয়ে যাবে।
সবাই বলতেছে ডি হবে, তার মানে বাংলাদেশের সর্ববৃহৎ নদ হচ্ছে ব্রহ্মপুত্র নদ। তাহলে দেখেন একটা প্রশ্ন থেকে যে যে জিনিসটা আমরা মনে রাখলাম, বাংলাদেশের গভীরতম এবং প্রশস্ততম নদীর নাম হচ্ছে মেঘনা। যদি প্রশ্নটা এটা না এসে যদি বলে বাংলাদেশের দীর্ঘতম নদী কোনটা, তাহলে অবশ্যই হচ্ছে পদ্মা। আপনাদের যদি কোনো বইতে মেঘনা থাকে তাহলে এটা রিসেন্টলি চেঞ্জ হয়েছে, আপনারা এটাকে পদ্মা করে দিবেন। বাংলাদেশের দীর্ঘতম নদীর নাম কি? পদ্মা। যদি প্রশ্ন করে যমুনা নদীর পুরাতন নাম কি, তাহলে হবে জোনাই। ব্রহ্মপুত্র থেকে যে জিনিসটা মনে রাখবেন, এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ নদ, বাংলাদেশের সর্ববৃহৎ নদ। রাইট, পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নটা একটু দেখেন, কোন নদীর স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়? বাংলাদেশের কোন নদীর স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়? সবাই একটু দ্রুত জানাই দিই, যারা এখন পর্যন্ত আজকের ক্লাসটা শেয়ার করি নাই প্রত্যেকে নিজেদের টাইমলাইনে শেয়ার করে শেয়ার ডান লিখবো, এবং যারা যারা আজকের ক্লাসটা শেয়ার করবেন এবং আপনাদের ন্যূনতম চার থেকে পাঁচটা ফ্রেন্ড, কলেজের ফ্রেন্ড যারা এডমিশন প্রিপারেশন নিচ্ছে তাদেরকে যারা শেয়ার করবে, একেবারে যখন হচ্ছে আমার পড়ানো শেষ হয়ে যাবে সবগুলো প্রশ্ন আপনাদের সাধারণ জ্ঞানের যে সাজেশনটা আছে এই সাজেশনটা কিন্তু আপনাদের পরীক্ষার আগে আগে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, পিডিএফ ফাইল করে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। কিন্তু এটা নেয়ার জন্য অবশ্যই আপনাদের আইডিতে আমাদের ক্লাসগুলো শেয়ার থাকতে হবে। তাহলে আমার যে সাধারণ জ্ঞানের পাঁচশো এমসিকিউর যে হচ্ছে ট্রাম কার্ড সাজেশনটা, এটা আপনি অবশ্যই পেয়ে যাবেন। আর আপনারা বিগত যারা স্টুডেন্ট আছে তাদের কাছ থেকে খোঁজ খবর নিলে এমনি বুঝতে পারবেন নাইম ভাই ওয়াহিদ কোনো কিছু পড়ায় না, যতটুকু লাগবে ঠিক অতটুকুই, এবং ওই থেকেই হচ্ছে প্রশ্ন আসবে। এক্সামিনারের দাদারও সাধ্য নাই যে এর বাইরে থেকে প্রশ্ন ধরে নিয়ে আসবে। ইনশাল্লাহ আমরা পারবো। আহ কর্ণফুলী, সবাই বলতেছে কর্ণফুলী। সুমাইয়া নিশা আমাদের সাথে যুক্ত আছেন, সানজিদা রহমান কিন্তু আমাদের সাথে যুক্ত আছে, আহ রজনী আক্তার যুক্ত আছে কিন্তু, তারপর হচ্ছে বর্ষা রানী সরকার আমাদের সাথে যুক্ত আছেন। সবাই একটু দ্রুত যুক্ত হয়ে যাও, দ্রুত যুক্ত হয়ে যাও, একটু দ্রুত। আচ্ছা, সুমাইয়া ইসলাম চাঁদনি যুক্ত আছেন, ইনশিয়া জান্নাত যুক্ত আছেন, সুমাইয়া ইয়াসমিন যুক্ত আছে কিন্তু। আচ্ছা, আহ সবাই সবাই বলতেছে হচ্ছে কর্ণফুলী, সবাই বলতেছে হচ্ছে কর্ণফুলী। তানজিম রহমান, সুমাইয়া খান, আচ্ছা আলিতা ইয়াসমিন বলেছেন হচ্ছে কর্ণফুলী। এখন দেখেন কোন নদীর স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয় বলা হয়েছে, কিন্তু প্রশ্নটা এভাবে না এসে আরো একভাবে আসে, সেটা কি? বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদীর নাম কি? যদি আপনাদেরকে প্রশ্ন করা হইতো যে বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদীর নাম কি, তাহলে অ্যান্সার কি হইতো বলেন তো? বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদীর নাম হচ্ছে কর্ণফুলী। এবং এই নদীর স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। বুঝতে পেরেছি? আচ্ছা, পদ্মা থেকে আমরা জানি যে পদ্মা হচ্ছে বাংলাদেশের সব থেকে দীর্ঘতম নদীটার নাম হচ্ছে পদ্মা, এবং বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক মানের নদী বলা হয় এই পদ্মাটাকে। মেঘনা থেকে যে জিনিসটা মনে রাখবেন, মেঘনা হচ্ছে বাংলাদেশের গভীরতম এবং হচ্ছে প্রশস্ততম নদী। বাংলাদেশের গভীরতম এবং প্রশস্ততম নদীর নাম কি? অবশ্যই হচ্ছে মেঘনা। যমুনা নদীটা আমরা জানি যে যমুনা নদীর পুরাতন নাম হচ্ছে জোনাই, এবং আমরা জানি যে নদীর পাশে নদীর মাঝে অনেক চর জাগে, চর, তাই না? এই সব থেকে চরের সংখ্যা বেশি হচ্ছে যমুনা নদীতে। যদি আপনাদেরকে প্রশ্ন করে যে সব থেকে চরের সংখ্যা বেশি কোন নদীতে, তাহলে কি হবে? যমুনা নদীতে সব থেকে চরের সংখ্যা বেশি, যেটার পুরাতন নাম ছিল জোনাই। ওকে, সবাইকে একটা একটা করে শেয়ার করেছি, সবাই শেয়ার করেছি কিনা সবাই একটু দ্রুত জানাবা। দশটা করে শেয়ার করেছে। আচ্ছা, নাসিমা আক্তার যুক্ত আছেন, কিন্তু অনুভা আরশি যুক্ত আছেন। কে কে আমাকে আজকে ফার্স্ট দেখছেন সবাই একটু দ্রুত জানাবেন যে ভাইয়া আমি আজকে ফার্স্ট, আমি লাভবাইক বললাম। দ্রুত দ্রুত বলো আজকে ফার্স্ট কারা কারা, একটু হচ্ছে লাভবাইক বাজে ভাইয়া আমি ফার্স্ট। হ্যাঁ, আমার তো কোনো ফ্রেন্ড nursing admission দিবে না। আচ্ছা, নার্সিং না দিলেও কোনো সমস্যা নাই, তাদেরকে হচ্ছে দিয়ে দিতে পারো, সমস্যা নেই। সবাইকে হচ্ছে রাইসা জান্নাত যুক্ত আছে আমাদের সাথে। আচ্ছা, পরবর্তী একটু একটু দেখি কোন নদীর স্রোতকে কাজে লাগিয়ে। তাহলে দেখো কোন নদীর স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়? বাংলাদেশের কর্ণফুলী নদীর স্রোতকে কাজে লাগিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়, এবং এই কর্ণফুলী নদীটাকে বাংলাদেশের একমাত্র খরস্রোতা হয়। এটা হয়েছে কিনা একটু বলো তো, এটা হয়েছে কিনা একটু বলো। ঋষি আমাদের সাথে যুক্ত আছেন। আহ সবাই একটু দ্রুত জানাই দেন, দ্রুত। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ফরিদ পরমাণবিক আগের বছরের হচ্ছে স্টুডেন্ট ছিল, এখন হচ্ছে মিটফোর্ডে আছে, ও হচ্ছে ডিপ্লোমা করতেছে মিটফোর্ড থেকে। তো ফরিদদের কাছ থেকে হচ্ছে একটু জানতে পারেন যে সাধারণ জ্ঞানে ভাইয়ারটা ছাড়া হচ্ছে পড়া যাবে কিনা। নীলাঞ্জনা হচ্ছে বলছে আমি ফার্স্ট, মায়দা আফরিন বলতেছে আমি ফার্স্ট, সামিয়া আচ্ছা শাম্মী সুলতানা বলেছেন আমি ফার্স্ট, আচ্ছা ইশরাত জাহান নিমা বলেছেন আমি আজকে ফার্স্ট দেখছি, আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা থাকো। তারপর হচ্ছে জয়শ্রী দাস বলতেছে আমি ফার্স্ট, আমি পাঁচ বছর ধরে দেখছি আপনাকে। তামিম হাসান ইমন বলছে আমি আজকে পাঁচ বছর ধরে দেখছি আপনাকে। আচ্ছা, আফরোজা আক্তার ফার্স্ট, ক্লিয়ার ভাইয়া, ক্লিয়ার ভাইয়া, ক্লিয়ার ভাইয়া। ওকে, পরবর্তী প্রশ্নটা একটু দেখি। মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয় বাংলাদেশের কোন নদীকে? বাংলাদেশের কোন নদীকে মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয়? সবাই একটু দ্রুত জানাবা, সবাই একটু দ্রুত জানাবা।
টিজে জান্নাত, হ্যাঁ অবশ্যই হচ্ছে ফ্রি ক্লাস। আর রাবেয়া ইসলাম যুক্ত আছে বরিশাল ব্রাঞ্চ থেকে, সাজেদা ইসলাম যুক্ত আছে কিন্তু, মেহেদি আক্তার মুন্না আমাদের সাথে, ও মেহেদি হাসান মুন্না যুক্ত আছেন আমাদের সাথে। তানজিম ইসলাম ভাই আমি ফার্স্ট, জারিফা ইসলাম জুই বোন, প্রতিদিন হচ্ছে ফ্রি ক্লাসগুলো যুক্ত হয়ে যাবা এবং অবশ্যই হচ্ছে ফ্রি মেসেঞ্জার যে গ্রুপগুলো রয়েছে এই ফ্রি মেসেঞ্জার গ্রুপগুলোতে তোমরা কিন্তু হচ্ছে যুক্ত হয়ে যাবা, বুঝতে পেরেছো? ফ্রি গ্রুপগুলোতে যেসব গ্রুপগুলো আছে এই গ্রুপগুলোতে হচ্ছে তোমরা যুক্ত হয়ে যাবা। নিউরন পাবলিকেশন থেকে কিন্তু প্রত্যেকটা দিন হচ্ছে কিন্তু হচ্ছে আহ তোমার এরকম ফ্রি ক্লাস থাকে প্রায় প্রায়, এই ফ্রি ক্লাসগুলো করবা। এবং এখানে মাঝে মাঝে হচ্ছে পরীক্ষা নেওয়া হয়, সারা বাংলাদেশের সব স্টুডেন্টরা কিন্তু এই প্ল্যাটফর্মে যুক্ত আছে, সবার কিন্তু হচ্ছে পরীক্ষা হয় এখানে, তোমরা সবাই এখানের পরীক্ষাগুলো হচ্ছে অ্যাটেন্ড করবা, ঠিক আছে? পাবলিকেশনের যে হচ্ছে পেজটা আছে এটা অবশ্যই হচ্ছে ফলো করে রাখবা। আমার যে পেজটা আছে হচ্ছে তোমার জিকে নাইম ভাইয়া, এটা বাংলায় লিখলেই হচ্ছে চলে আসবে যে জিকে নাইম ভাইয়া। এখানে হচ্ছে যদি হচ্ছে তোমরা নক করো বা এই পাবলিকেশনের পেজেও যদি হচ্ছে মেসেজ করো তাহলে তোমাদেরকে মেসেঞ্জার গ্রুপের লিংক দিয়ে দিব, ওই লিংকে যদি যুক্ত হও তাহলে ওই লিংকে আমরা প্রায় প্রায় হচ্ছে পরীক্ষাগুলো নিয়ে থাকি, ওই পরীক্ষাগুলো দিলে তোমরা জাজমেন্ট করতে পারবা যে বাংলাদেশে তোমার অবস্থানটা আসলে কোথায় আছে। তো প্রত্যেকে জিকে নাইম ভাই লিখে সার্চ দিলে আমার পেজ চলে আসলে ওখানে সবাই মেসেজ করবা যে ভাই আপনার মেসেঞ্জার গ্রুপগুলোতে একটু অ্যাড করে দিয়েন, তাহলে ওইখানে অ্যাড থাকলে হবে কি ক্লাস শুরুর সাথে সাথে তুমি অ্যাটলিস্ট হচ্ছে ক্লাসের নোটিফিকেশনটা পেয়ে যাবা, কেউ না কেউ ওখানে শেয়ার করে দিয়ে দেয় ক্লাস শুরুর সাথে সাথে। তো সবাই আগে হচ্ছে জিকে নাইম ভাই লিখে সার্চ দিবা ক্লাসের শেষে। ওকে, দেখো তাহলে মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয় বাংলাদেশের কোন নদীকে? আমরা সবাই জানি যে এই যে হালদা যে নদীটা আছে এই হালদা নদীটাকে বলা হয় মৎস্য প্রজনন কেন্দ্র। কিন্তু প্রশ্ন এভাবে না এসে আরো একভাবে আসতে পারে, সেটা আসে বাংলাদেশে শুরু হয়ে বাংলাদেশেই শেষ, বাংলাদেশে শুরু হয়ে বাংলাদেশের জলসীমায় শেষ হয়েছে কোন নদী, কোন নদীর উৎপত্তি স্থল এবং শেষ মানে নদী যেখানে সমাপ্তি হয়েছে এই জায়গাটা বাংলাদেশেই, সেই নদীটার নাম কি আপনারা বলতে পারবেন? অবশ্যই পারবেন, সেই নদীটার নাম হচ্ছে হালদা নদী। তাহলে হালদা নদী থেকে দুইটা জিনিস মনে রাখবেন, একটা হচ্ছে মৎস্য প্রজনন কেন্দ্র বলা হয় হালদা নদীকে, এবং এই নদীর উৎপত্তি স্থল বাংলাদেশে এবং এটা সমাপ্তি হচ্ছে বাংলাদেশে, এটাও পরীক্ষায় আসে। কর্ণফুলী থেকে কোন জিনিসটা মনে রাখতে হবে বলেন তো? কর্ণফুলী থেকে মনে রাখবেন বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদী, বাংলাদেশের একমাত্র খরস্রোতা নদীর নাম কি? কর্ণফুলী। এবং এই কর্ণফুলী নদীটার স্রোতকে কাজে লাগিয়ে কি উৎপাদ কি হচ্ছে উৎপাদন করা হয়? বিদ্যুৎ উৎপাদন করা হয়।
বিদ্যুৎ উৎপাদন করা হয় কোন নদীর স্রোতকে কাজে লাগিয়ে? কর্ণফুলী নদীর স্রোতকে কাজে লাগিয়ে। ওকে ফাইন, পরবর্তী প্রশ্নটা একটু আমরা দেখব। আচ্ছা, কোন নদীতে জোয়ার ভাটা হয় না? সবাই একটু দ্রুত জানাই দিব যে বাংলাদেশের একটা নদী আছে, এই নদীতে জোয়ার ভাটা হয় না। আপনারা দ্রুত বলবেন। ভাইয়া কমেন্ট পড়েন না, আর কমেন্ট করব না। আচ্ছা আলিতা ইয়াসমিন কমেন্ট করে দিয়েছি বোন, আলিতা ইয়াসমিন কমেন্ট করে দিয়েছি বোন, রাগ করা যাবে না। এখানে অনেক স্টুডেন্টরাই হচ্ছে ক্লাস করো তোমরা, অনেকের কমেন্টই আমি পড়তে পারি না, বাট কারোর সাথে আমার হচ্ছে জায়গা জমি নিয়ে কোনো কিছু নিয়ে দ্বন্দ্ব নাই। সো কারো মন খারাপ করা যাবে না। অবশ্যই হচ্ছে আহ একটু হচ্ছে মাঝে মাঝে না দেখতে পারলে কোনো সমস্যা নাই, তোমরা হচ্ছে ক্লাসটা চালিয়ে যাও ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা, সাবিয়া খাতুন বলছে হ আচ্ছা হালদা নদী, হালদা নদী সবাই যুক্ত আছে কিন্তু। তাজমির ইসলাম আমাদের সাথে যুক্ত আছে কিন্তু, সুমাইয়া ইসলাম যুক্ত আছেন, সাবিয়া খাতুন যুক্ত আছেন, সাইমা নিশি যুক্ত আছেন, উম্মেহানি মারজান যুক্ত আছেন, আদ্রিকা ইসলাম আমেনা যুক্ত আছেন কিন্তু, ইনশিয়া আক্তার যুক্ত আছে, আচ্ছা নুসরাত জাহান যুক্ত আছে, আফরিনা ইসলাম যুক্ত আছে, গোমতী নদী, ইফফাত সুমন আমাদের সাথে যুক্ত আছেন। কারা কারা যুক্ত আছি, আহ কে কোন ব্রাঞ্চ থেকে যুক্ত আছে আবার একটু বলবো, যারা এখনো বলি নাই যে কে কোন ব্রাঞ্চ থেকে যুক্ত আছে তারা একটু জানাবো যে বাংলাদেশের কোন ব্রাঞ্চ থেকে আমরা দেখছি। পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবো, কারণ এখানে ফ্রি ক্লাসগুলো করার চেষ্টা করব। এবং নিউরন পাবলিকেশন দ্বারা পরিচালিত নিউরন নার্সিং কোচিং এর যে হেড অফিস থেকে যে পরীক্ষাগুলো নেওয়া হয়, এই পরীক্ষাগুলো দিলে সবাই কিন্তু একটা বেজে থাকতে পারবা। আর সবাইকে জানাই দিবা যে বাংলাদেশে পঞ্চাশ ঊর্ধ্ব শাখা রয়েছে, সব শাখাই হচ্ছে সরাসরি ঢাকা থেকে পরিচালিত হয়। তো বাড়ির আশেপাশে যেসব ব্রাঞ্চগুলো রয়েছে সেখানে যেন ভর্তি হয়ে যায়। বাংলাদেশে পঞ্চাশ ঊর্ধ্ব শাখা রয়েছে এবং এই যে গাইডটা আছে, ভর্তি গাইডটা সারা বাংলাদেশেই কিন্তু পাওয়া যায়। এবং এই গাইডে আমাদের হচ্ছে মেইন যে শাখাগুলো আছে সেই শাখাগুলোর ঠিকানা দিয়ে দেওয়া আছে, ফোন নাম্বার সহ, কেউ যেন প্রতারিত না হয়। কারণ বাজারে এখন নিউরনের কোনো অভাব নাই। এই গুলিস্তানের নিউরন, সদরঘাটের নিউরন, নিউরন দিয়ে হচ্ছে রাস্তাঘাট পরিপূর্ণ। আপনি যেখানে কোচিং করতে যাবেন দেখবেন যে নিউরন নামে হচ্ছে আটটা দশটা আছে। তো এই এত এত ভিড়ের মাঝেও আপনাকে আসল নিউরন চেনার জন্য অবশ্যই হচ্ছে গাইড, এটা সারা বাংলাদেশেই পাওয়া যায়, এটার পিছনে নাম্বার টাম্বার সবকিছু দেয়া আছে। এছাড়া আপনাদের যেসব নার্সিং ভাইয়া পুরা নার্সিং পড়াশোনা করতেছে ওনাদের যে একাডেমিক বইগুলো রয়েছে ওই বইগুলোতেও আমাদের ঠিকানাগুলো দেয়া আছে, বুঝতে পেরেছেন? নার্সিং এর যে একাডেমিক বই যারা পড়াশোনা করে তাদের বইতেও আমাদের নার্সিং এর হচ্ছে নাম্বার দেয়া আছে। যাত্রাবাড়ি ব্রাঞ্চ থেকে হচ্ছে বলতেছে ফার্মগেট ব্রাঞ্চ থেকে, যাত্রাবাড়ি ব্রাঞ্চ থেকে, যাত্রাবাড়ি ফার্মগেটে ছাড়া আলাউদ্দিন হালদার বলতেছেন পটুয়াখালী ব্রাঞ্চ থেকে, thank you. Luba Rahman হচ্ছে রংপুর ব্রাঞ্চ থেকে, রংপুর ব্রাঞ্চের আর সবাই কই, ওদেরকে টেনে এখানে নিয়ে আসো। কামরুন নাহার সুমি আমাদের সাথে যুক্ত আছেন। আচ্ছা, কে কোন ব্রাঞ্চ থেকে দ্রুত বলো। সিলেট ব্রাঞ্চ থেকে তানহা বেগম, সিলেট ব্রাঞ্চের আর সবাই কই? সাজেদা ইসলাম, আচ্ছা কে, তানজিলা মীর, আর সবাই কই? সবাইকে নিয়ে আসো। তানজিনা, আচ্ছা ভাইয়া মিরপুর কবে আসবেন? মিরপুর আসবো ইনশাল্লাহ খুব দ্রুত।
ও হচ্ছে ময়মনসিংহেও হচ্ছে গিয়েছিলাম, তো মানে গাজীপুর ব্রাঞ্চ থেকে Naima, thank you Naima. Gazipur ব্রাঞ্চের যেসব ফ্রেন্ডরা আছে ওদেরকে হচ্ছে জানাই দাও। তাহলে দেখেন কোন নদীতে জোয়ার ভাটা হয় না, আপনারা যারা জানেন তারা অবশ্যই সঠিক অ্যান্সার করবেন, যারা না জানি তারাও ফ্রেন্ডের দেখা দেখি একটা কমেন্ট করব, কারণ এই কমেন্টগুলো করলে যে জিনিসটা হবে আপনার কিন্তু এই জিনিসটা হচ্ছে মাথায় গেঁথে যাবে, কারণ আপনি তো হচ্ছে কমেন্ট করবেন, ওখানে তো একটা লেখা হবে তাই না, লেখলে এই জিনিসটা বেশি মাথায় থাকে। তাহলে গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না, প্রশ্ন অন্যভাবে আসতে পারে, কিভাবে আসতে পারে? কুমিল্লার দুঃখ বলা হয় কোন নদীকে? কুমিল্লার দুঃখ বলা হয় কোন নদীকে? তাহলেও কিন্তু এই গোমতী, গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না, এই নদীটাকে কুমিল্লার দুঃখ বলা হয়। আপনারা এটা জানেন যে এটাকে কুমিল্লার দুঃখ বলা হয়? আচ্ছা, গোবরা নদী থেকে যে জিনিসটা আপনারা মনে রাখবেন, আমরা জানি বাংলাদেশের গভীরতম প্রশস্ততম নদী মেঘনা, দীর্ঘতম নদী হচ্ছে পদ্মা, বাংলাদেশের সর্ববৃহৎ নদ হচ্ছে ব্রহ্মপুত্র। সব বড় জানলাম, ছোট জানা লাগবে না, ওকে অবহেলা করলে চলবে? চলবে না, কারণ পরীক্ষায় সেটাও প্রশ্নে আসতে পারে। যদি বলে যে বাংলাদেশের সব থেকে ছোট অথবা ক্ষুদ্র নদীর নাম কি, ছোট অথবা ক্ষুদ্রতম নদীর নাম কি, তাহলে অবশ্যই গোবরা নদী, তাই না? আচ্ছা, প্রশ্নে ছোট চেয়েছে নাকি বড় চেয়েছে এটা বুঝে অ্যান্সার করতে হবে। আপনি যদি ভুল করে ফেলেন, অনেক প্রশ্নের শেষে না কথাটা লেখা থাকে যে কোনটি সঠিক, মানে হচ্ছে এই না, এই না পর্যন্ত যাওয়ার আর ধৈর্য আমাদের নাই, কারণ আমরা বাঙালি তো বাংলা পড়তে পড়তে অভ্যস্ত, ঢ দেখলে বুঝতে পারি যে এখানে ঢটাঢাং কলিকাতা বলা হয়েছে, বুঝতে পেরেছো? তো ওই পর্যন্ত ধৈর্য শক্তি কুলায় না। তারপর যদি লাফ দিয়ে একটার উপরে পড়ে যদি ভরাট করার পরে চিন্তা করি আহারে আমি তো ভুল করে ফেলেছি, লোবাবার মতো কেন্দ্রে দিলে আর হবে? হ্যাঁ, লোবাবার মতো আর কেন্দ্রে দিলে কোনোভাবে হাউন আঙ্কেল আসবে সাহায্য করতে? হাউন আঙ্কেলের সেই ক্ষমতা এখন আর আছে? হাউন আঙ্কেলই আছে নিজের অস্তিত্ব সংকটে, নিজের জীবন নিয়ে টানাটানি, চাচা আপন পরাণ বাঁচা। তো লোবাবার মতো আর কেন্দ্রে দেওয়া যাবে না, তাই না? ভেবে চিনতে দেখে শুনে তারপর অ্যান্সার করতে হবে। আচ্ছা, তাহলে হচ্ছে পরবর্তী প্রশ্নে চলে যাই। এখান থেকে যে জিনিসটা মনে রাখবো, কোন নদীতে জোয়ার ভাটা হয় না? গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না। এই গোমতী নদীটাকে বলা হয় কুমিল্লার দুঃখ, গোমতীকে বলা হয় কুমিল্লার দুঃখ। আর এই গোবরা যেটা আছে এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে ছোট নদী। পরবর্তী প্রশ্নটা একটু দেখি।
নিচের কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? কুমিল্লার দুঃখ কিন্তু আমরা পড়ছি, কুমিল্লার দুঃখটা আমরা পড়েছি। কুমিল্লার দুঃখ বলা হয় কোনটাকে? গোমতী নদীকে, যেটা জোয়ার ভাটা হয় না। কুমিল্লার দুঃখ গোমতী হলে বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? সবাই একটু দ্রুত জানাই দেন যে নিচের কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়। সারা জাকির সাথী ভাইয়া কমেন্ট বলে ক্লাস, হ্যাঁ এত কমেন্ট তো হচ্ছে পড়ি না, এই জন্যই। আদ্রিকা ইসলাম আমেনা আমাদের সাথে যুক্ত আছে। আচ্ছা, নীলিমা ইয়াসলিম লিমা আমাদের সাথে যুক্ত আছে। আচ্ছা, উমা অনলাইন ব্যাচ থেকে, জান্নাতুল ফেরদৌস জিম যুক্ত আছে, কিন্তু হচ্ছে সালাম জানিয়েছেন। সিলেট সিলেট ব্রাঞ্চ থেকে আছে। আচ্ছা, সবাই একটু দ্রুত জানাই দাও, দ্রুত। হুরায়রা হুরা আমাদের সাথে যুক্ত আছেন। আচ্ছা, রজনী ইসলাম, সানজিদা আক্তার সুমাইয়া যুক্ত আছেন। সুমাইয়া ইসলাম চাঁদনি, নিচের কোন নদীকে বাংলার দুঃখ বলা হয়? আমরা সবাই জানি, তাই না? কোনটা বাংলার দুঃখ বলা হয় কোনটাকে? দামোদরকে, রাইট। এটাকে বলা হয় বাংলার দুঃখ। যদি প্রশ্ন করা হয় কুমিল্লার দুঃখ কোনটা, তাহলে গোমতী। গোমতী নদীতে কি হয় না? জোয়ার ভাটা হয় না। কিন্তু বাংলার দুঃখ বলা হয় কোন নদীকে? দামোদর নদীকে বলা হয় বাংলার দুঃখ। তিস্তা নদী থেকে যে জিনিসটা মনে রাখবেন, নদী যে শুধু দুঃখ দিতে জানে তা তো না, তাই না? নদী তো লাইফ লাইনও হয়। এই তিস্তা নদীকে উত্তর অঞ্চলের লাইফ লাইন বলা হয়, মনে রাখবেন, এটা একটু নোট করে রাখবেন। বাংলাদেশের উত্তর অঞ্চলের উত্তর অঞ্চলের লাইফ লাইন বারবার পরীক্ষায় আসছে যে উত্তর অঞ্চলের, বাংলাদেশের উত্তর অঞ্চলের লাইফ লাইন বলা হয় কোন নদীকে? লাইফ লাইন বলা হয় কোন নদীকে? লিখতে আর ভাল লাগে না, অল্প একটু লিখবো। ঢ দেখলে বুঝতে হবে ঢটাটাং কলিকাতা।